ইজরায়েলে বহু ভারতীয় Hindu নাগরিক ও প্রবাসী দীর্ঘদিন ধরে বসবাস করছেন। তাদের মধ্যে কেউ কেউ কাজের সূত্রে গেছেন, আবার কেউ স্থায়ীভাবে সেখানে বসবাস করছেন। তবু আশ্চর্যের বিষয় হলো, ইজরায়েলের মতো তথাকথিত উদারপন্থী গণতান্ত্রিক রাষ্ট্রেও আজ পর্যন্ত একটি Hindu মন্দির পর্যন্ত প্রতিষ্ঠা পায়নি। এর প্রধান কারণ হলো, Israel রাষ্ট্র আদতে একটি ইহুদি ধর্মভিত্তিক রাষ্ট্র, যার ধর্মীয় কাঠামোতে মূর্তি বা প্রতিমা পূজা কঠোরভাবে নিষিদ্ধ। ইহুদিবাদ ও তৌহিদের কড়া ব্যাখ্যা। ইহুদিবাদ ও তৌহিদের কড়া ব্যাখ্যা অনুযায়ী প্রতিমা বা মূর্তি পূজাকে বিগ্রহ উপাসনা হিসেবে দেখা হয় এবং তা এক ধরনের ধর্মীয় বিদ্রোহ হিসেবে বিবেচিত। এদিকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বহু রাষ্ট্রে যেমন সংযুক্ত আরব আমিরাত, Malaysia, Indonesia, Kuwait, Bahrain, Qatar, Bangladesh এমনকি পাকিস্তানেও হিন্দুদের জন্য মন্দির রয়েছে এবং বহু জায়গায় সেগুলো সংস্কার করা হয়েছে। এতে প্রমাণ হয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলোতে ধর্মীয় সংখ্যালঘুদের বিশ্বাস ও উপাসনার স্বাধীনতা অনেকাংশে রক্ষিত হয়, যদিও ব্যতিক্রম আছে। অথচ Israel, যাকে ভারত তথাকথিত হিন্দুত্ববাদীরা সুবন্ধু রাষ্ট্রক্ষ বলে দাবি করেছেন, সেখানে আজও হিন্দুদের জন্য একটি পূর্ণাঙ্গ মন্দির নেই। তাহলে প্রশ্ন ওঠে, চাড্ডিরা বা তথাকথিত হিন্দুত্ববাদী গোষ্ঠী কি জানে এই বাস্তবতাটি? তারা কি জানে তাদের বন্ধু Israel কেমন ধর্মীয় সহিষ্ণুতা চর্চা করে? তারা কি দ্বিমুখী নীতির স্বীকারোক্তি দিতে প্রস্তুত? ইজরায়েলে ধর্মনিরপেক্ষতার প্রচার যতই করা হোক, বাস্তবতা হলো রাষ্ট্রীয় ধর্মীয় আদর্শের বাইরে গিয়ে অন্য কোনো ধর্মের জন্য পূর্ণ উপাসনা স্থল প্রতিষ্ঠা করা সেখানে সহজ নয়। অন্যদিকে মুসলিম দেশগুলোতে বহু সীমাবদ্ধতা সত্ত্বেও হিন্দুদের নিজ ধর্মচর্চার স্বাধীনতা ও মন্দির রক্ষার কিছু নজির দেখা যায়। এখন চাড্ডিদের উচিত হবে মোদিজিকে বলে ইসরায়েলের একটি Hindu মন্দির তৈরি করে বিশ্বজুড়ে নিদর্শন তৈরি করা। যারা সবসময় মুসলিমদের ধর্মীয় সহনশীলতা নিয়ে প্রশ্ন তোলে, তাদের আগে আয়নায় নিজেদের মিত্রদের ধর্মীয় নীতিও একবার দেখে নেওয়া উচিত।